কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আজকে যাচ্ছি আমরা তারকেশ্বর, আমার সাথে আছে আমার দাদা। তো আমরা চলে এসেছি এখন বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে বাবা দাদা সব আছে, আমরা সবাই। বাবা আমাদেরকে ছাড়তে এসছে। এইখান থেকে যাবো বাসে করে একবারে ডাইরেক্ট শেওড়াফুলি। তো আগে দেখতে থাকো তোমরা কি হচ্ছে কি না হচ্ছে। এখন আছি শক্তিগড়ের ল্যাংচা ভবনে। আর তোমরা যদি কখনো আসো তাহলে এইখান থেকে ল্যাংচা খেয়ে দেখো। ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ সব এইখানে দারুণ সুন্দর সুন্দর বানায়।
চললেই ঠিক হয়ে যাবে, চললে ঠিক হয়ে যাবে।
তারপর ফাইনালি বাস থেকে নামার পর আমরা এই দোকানে চলে আসি। তারপর এই দোকান থেকে ঘটি আরও কিছু জিনিসপত্র কেনার পর ঘাট থেকে জল তুলে শুরু করে দিই হাঁটা। আর ঘাটে ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ঠেলাঠেলি হচ্ছিলো। আর ফোনটা আমার কাছে ছিল না, ফোনটা ছিল দাদার কাছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসি কামারকুণ্ডু ব্রিজে। এখান থেকে এখনও 22 কিলোমিটার। আর আমার পায়ে এখান থেকে আস্তে আস্তে পড়তে থাকে ফোসকা। আমি তখন বুঝতে পারছিলাম যে আমার পায়ে ফোসকা পড়ছে। আমার কষ্ট হচ্ছিলো ঠিকই, কিন্তু তার সাথে আনন্দও হচ্ছিলো যে বাবা মহাদেবের কাছে যাব, বাবা তারকনাথের কাছে যাব। আর যখনই এই ব্রিজটা দিয়ে যখন হাঁটছিলাম ভিউটা সেরা লাগছিল। আর আমাদেরকে দেখার জন্য কত মানুষ এসেছিল। আর আমি খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ ওই যে বললাম ফোনটা আমার কাছে ছিল না।
তারপর তারকেশ্বরের গেটে যখন পৌঁছলাম তখন আমার চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিলো। আর আমার সাথে এই বন্ধুটা আর আমার দাদা ছিল বলে আমি বাবার মাথায় জল ঢালতে পেরেছিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কেমন ঘোরাচ্ছিলাম। আর আমার দুটো পায়ে মোট 6টা ফোসকা হয়েছিল। আমার জল ঢালার কথা নয়, আমি সকালবেলায় দাঁড়াতেই পারছিলাম না। আমি দাদাকে বলছিলাম যে আমি জল ঢালতে যাব না। দাদা বললো এত দূর যখন এসেছিস জলটা ঢালবি চল। তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো যে কত বড় বড় ফোসকা হয়েছিল। তারপর সকালবেলায় জল ঢেলে বাসে করে যাচ্ছিলাম বাড়ি। আমার তারকেশ্বর থেকে এসে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, তাই ভিডিওটা একটু ছাড়তে লেট হলো। ভিডিওটায় বেশি কিছু জিনিস দেখাতে পারিনি, তবুও যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা নতুন হয়ে সাবস্ক্রাইব করে দেবে।